আমরা আমাদের দাবি রাজপথ থেকে আদায় করে নেব ইনশাল্লাহ। উঠছে পাখি দিচ্ছে ডাক।
হাইকোর্ট থেকে আমাদের এই রায় যে বিপক্ষে যে দিয়েছে, ঝুলিয়ে রেখেছে আমাদের, এমনটা আমরা কখনোই মানব না।
সারা বাংলার ছাত্র সমাজ, ছাত্র সমাজের আন্দোলন, ছাত্র সমাজের চাহিদা মেধার ভিত্তিতে নিয়োগ হবে, ন্যূনতম পর্যায়ে কোটা রেখে, সেটাই আমরা চাই।
আমাদের বাংলা ব্লকের চলছে, আমাদের বাংলা ব্লকের চলবে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
আমরা চাই না বারবার একই দাবিতে রাস্তায় নেমে আসি। আমরা চাই এর একটা ব্যবস্থা করে, যেটা আপনার সাংবিধানিকভাবে আইন করে যে এই দেশে কত পার্সেন্ট থাকবে কি থাকবে না, মেধাবীদের নিয়োগের নিশ্চিত করে অযৌক্তিক কোটা বাতিল করে আমরা চাই এদেশের মধ্যে আইন প্রণয়ন করা হবে। সুতরাং কোনো ভাজিভুজি বা কোনো ফাঁদে আমরা পা দেব না। আমাদের যে সারা বাংলার ছাত্র সমাজ, ছাত্র সমাজের আন্দোলন, ছাত্র সমাজের চাহিদা মেধার ভিত্তিতে নিয়োগ হবে, ন্যূনতম পর্যায়ে কোটা রেখে, সেটাই আমরা চাই। এই দাবিতে আমরা অনড় আছি এবং যতদিন পর্যন্ত আমাদের এই দাবি না মানা হবে আমরা আমাদের দাবি রাজপথ থেকে আদায় করে নেব ইনশাল্লাহ। কি বলেন সবাই? আমরা আমরা চাই যে দেশের যেই যে সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদ অনুচ্ছেদ সুযোগের সমতা, সরকারি চাকরিতে সকলের সুযোগের সমতা থাকবে, কেউ পাবে কেউ পাবে না, কেউ কেউ পাবে কেউ পাবে না, এই সোনার বাংলায় তা হবে না। কি বলেন সবাই? যে জায়গার মধ্যে আমাদের যৌক্তিক আন্দোলন, এই আন্দোলন হলো যে সরকারের সকল চাকরিতে সকল গ্রেডে ন্যায্যতার ভিত্তিতে যৌক্তিকভাবে অযৌক্তিক কোটাগুলো বাদ দিয়ে নিয়োগ হবে এবং এই যে কোটার মাধ্যমে দুর্নীতি, প্রশ্ন ফাঁস যেগুলো হচ্ছে এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার।
সংগ্রামী সহযোদ্ধারা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, হাইকোর্টে যে রায় দিয়েছে, শিক্ষার্থী সমাজ এই রায় কখনো মেনে নেবে না। আমরা এমন কোন ঝুলন্ত সিদ্ধান্ত মেনে নিতে রাজি না। আমাদের যে দাবি করেছি আমরা, হাইকোর্ট থেকে আমাদের এই রায় যে বিপক্ষে যে দিয়েছে, ঝুলিয়ে রেখেছে আমাদের, এমনটা আমরা কখনোই মানব না। আমাদের দাবি, সংসদ থেকে আমাদের আইন পাশ করে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, এ বিষয়ে আইন দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা মেনে নেওয়া হয় ততক্ষণ আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। আমাদের বাংলা ব্লকের চলছে, আমাদের বাংলা ব্লকের চলবে। শিক্ষার্থী দাবি মেনে না হলে সারা দেশ বাংলা ব্লকের চলবে।
এই জন্য আগামীকাল বিকেল পরবর্তী কর্মদিবসগুলোতে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।